গ্রামের এক সাধারণ মেয়ে যার নাম ছিল রূপা, যার স্বপ্ন একদিন সে বিখ্যাত রাঁধুনি হবে। তার ছোট বোন মিনা, সে সব সময় তাকে নিয়ে মজা করে। একদিন তারা এক অদ্ভুত আমন্ত্রণ পায়। এটা কি এক রাজকীয় প্রতিযোগিতার চিঠি? দেখি তো এখানে কি লেখা আছে। অবিশ্বাস্য, বিজয় হলে নাকি বিশাল পুরস্কার। চিঠিতে লেখা ছিল, যে সবচেয়ে সুস্বাদু ও মায়াবী কেক বানাতে পারবে সে পাবে এক রাজকীয় পুরস্কার। প্রতিযোগিতার স্থান রাজপ্রাসাদ। ওরে বাবা, রাজপ্রাসাদে এই প্রথমবার প্রতিযোগিতা হচ্ছে, তাও আবার রান্না নিয়ে। এটা তো কিছুতেই মিস করা যাবে না। <laughs> তুমি মিস করো আর অংশগ্রহণ করো, তাতে কোনো লাভ হবে না। তোমার থেকে বড় বড় রাঁধুনি যাবে সেখানে রান্না করতে, তুমি তো জেতার আশা ভুলেই যাও। তারা দুই বোন এভাবে ঠাট্টা করতে থাকে। কৌতূহলী হয়ে রূপা আর মিনা রাজপ্রাসাদে যায়। সেখানে গিয়ে তারা দুজন দেখলো অন্যান্য প্রতিযোগীদের সাথে এক রহস্যময় মহিলা দাঁড়িয়ে আছে। হ্যালো বন্ধুরা, আজকের এই গল্পটি বানানো হয়েছে রূপা আর মিনাপুর নাম দিয়ে। তোমরাও যদি তোমাদের নাম দিয়ে গল্প দেখতে চাও তাহলে কমেন্টে তোমাদের নাম লিখে জানাও। আর রূপা আর মিনা আপু এখানে থেকে থাকলে তারাও হাই বলে যেও। এই প্রতিযোগিতা শুধু রান্নার নয়, বরং এটা মনের বিশুদ্ধতারও পরীক্ষা। তোমাদের ঠিকভাবে এই পরীক্ষায় অংশগ্রহণ করে পরীক্ষা উত্তীর্ণ হওয়ার চেষ্টা করতে হবে। আর যে প্রথম হবে তার জন্য আছে বিশেষ পুরস্কার। সবার মনে কৌতূহল জাগে। প্রতিযোগিতা শুরু হলো, সবাই সবার কাজ শুরু করে দিল। প্রতিযোগীরা রান্নাঘরে ঢুকলো, কিন্তু রান্নার উপকরণগুলো বেশ অদ্ভুত, যা দেখে সবাই চিন্তায় পড়ে যায়। ও মা, ডিম ফাটালাম আর ভেতর থেকে আগুনের ফুলকি বের হলো। এটা কেমন ডিম? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর রান্নাঘরটাও কেমন আশ্চর্যকর দেখতে। এটা কি কোনো জাদুর খেলা হচ্ছে নাকি? আমার তো কোনো রান্নার প্রতিযোগিতা বলে মনেই হচ্ছে না। সব কিছু কেমন জাদুর মতো কাজ করছে। তখনই তাদের মাঝে এক অদৃশ্য কণ্ঠস্বর ভেসে উঠল, যদি কেক বানাতে চাও তাহলে হৃদয় দিয়ে অনুভব করো, তোমরা নিশ্চয়ই পারবে। আর সুন্দর করে বানানোর চেষ্টা করবে। এখানে সবগুলো উপকরণই কাজের, একটা উপকরণও অযথা রাখা হয়নি। রূপা অনুভব করে তার মন শান্ত হতেই জিনিসগুলো ঠিক হয়ে যাচ্ছে। তোমাদের পরীক্ষা শুরু হলো, যে যার কাজ শুরু করে দাও আর মনোযোগ দিয়ে নিজেদের কাজ করো। কেউ কারো দিকে তাকাবে না, নিজের কাজ মন দিয়ে করবে। প্রতিযোগিতা শেষে সবার কেক হাওয়া হয়ে গেল।
আজব তো, আমার কেক কোথায় গেল? এই মাত্র তো এখানে বানিয়ে রাখলাম। এ কি কাণ্ড, আমার তো কিচ্ছু ভালো লাগছে না এখানকার। এক বিশাল আয়নার মধ্যে তাদের কেক দেখা যায়। ঠিক তখনই আয়নার মধ্য থেকে এক স্বচ্ছ অবয়ব বেরিয়ে আসে। আমি রাজকন্যা লুবনা, এক অভিশাপে আটকে আছি। কিন্তু কেকের সাথে সম্পর্ক কি? যে কেক সত্যিকারের ভালোবাসা দিয়ে বানানো হয়েছে তাতে লুকিয়ে আছে এক জাদুর লেহেঙ্গার শক্তি, আর সেই লেহেঙ্গার শক্তির সাহায্যেই আমি অভিশাপ মুক্ত হতে পারবো। তাই তোমাদেরকে এখানে আমন্ত্রণ করা হয়েছে, কেক বানানোর প্রতিযোগিতা রাখা হয়েছে। সবাই হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে আর রাজকন্যার কথা শুনতে পেল। কিন্তু তারা সবাই একটা চিন্তাই করছে যে এই লেহেঙ্গাটা আসলে কোথায় আছে। সেখানে মহিলাটা হাসলেন আর এক রহস্যময় দরজা খুলে গেল। যদি সত্যিকারের কেক বানাতে চাও তবে এই দরজার ওপাশে যেতে হবে, তাহলেই তোমরা সত্যিকারের কেক বানাতে পারবে। রূপা ও মিনা একে অপরের দিকে তাকায়। আমি যাব, আমি সত্যিকারের কেক বানাতে চাই। সবাই যদি যায় তাহলে আমিও যাব। তারা দুই বোন দরজার ভেতরে প্রবেশ করতেই চারপাশে অদ্ভুত এক জগৎ দেখতে পেল। বিশাল এক সোনার বাগান, যেখানে ফুলগুলো চকলেটের মতো গলে পড়ছে। রূপা আর মিনা এসব দেখে আশ্চর্য হয়ে তাকিয়ে থাকে আর রূপা বলে, এটা কি আশ্চর্য জায়গা, সব কিছু জাদুর মতো অদ্ভুত, কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। তারা সামনের দিকে এগুতে থাকে, কিন্তু হঠাৎ তাদের পথ আটকে যায় এক ছায়ামূর্তি। ছায়ামূর্তি তাদেরকে বলে, এই লেহেঙ্গা শুধু সত্যিকারের সাহসী মানুষই পেতে পারে, যে কেউ এটা আসলেই নিতে পারবে না, তাই তোমরা এখান থেকে চলে যাও। আপনি এটা কি বলছেন? আমাদেরকে বলুন এটা কিভাবে আমরা পেতে পারি। আমরা চেষ্টা করব, আমরা যথেষ্ট সাহসী, ভয় পেয়ে এখানে আসিনি, সাহস নিয়েই এসেছি। হঠাৎ লুবনার আত্মা আবার দেখা দিল। তোমাদের কেকের সত্যিকারের গুণের পরীক্ষায় পাশ করতে হবে, তাহলেই তোমরা সেই জাদুর লেহেঙ্গাটি পাবে আর আমাকে উদ্ধার করতে পারবে। তারা নিজেদের বানানো কেক থেকে এক টুকরো নিয়ে খায়। সঙ্গে সঙ্গে চারপাশে আলোর ঝলকানি ছড়িয়ে পড়ে। তাদের হাতে দেখা যায় এক চকচকে স্বর্ণরূপার জাদুর লেহেঙ্গা, যা দেখে সেখানে মহিলাটি অনেক বেশি খুশি হয়ে যায়। আর মিনা আর রূপাকে বলে, তোমরা পেরেছ, তোমাদের কেক তোমরা সততা দিয়ে বানিয়েছো, এটা থেকেই তা বোঝা যায়। তোমাদের কেক খেয়ে দেখো আজকে জাদুর লেহেঙ্গা দৃশ্যমান হয়েছে। কত বছর ধরে চেষ্টা করছিলাম আমরা, কিন্তু কেউ সফল হতে পারছিলাম না। তোমরা সত্যি খুব সাহসী এবং সৎ। তারা লেহেঙ্গাটি নিয়ে লুবনার দিকে এগিয়ে যায় সঙ্গে, আর তাকে যেয়ে বলে, দেখো, আমরা সত্যি পেরেছি। আমাদের কাছে এটা বেশ গর্বের বিষয়। আমরা কখনো ভাবিনি রাজকুমারীকে আমরা এভাবে মুক্ত করতে পারবো। হ্যাঁ, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের কারণে আজকে আমি আমার জীবন ফিরে পাবো। কত বছর আমার এভাবে কাটাতে হয়েছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার খুব আনন্দ লাগছে। লুবনা লেহেঙ্গাটা স্পর্শ করার সাথে সাথেই সে অভিশাপ থেকে মুক্ত হয়ে যায় আর অনেক বেশি খুশি হয়ে যায়। অবশেষে আমি মুক্ত হতে পেরেছি, আর এটা সম্ভব হয়েছে একমাত্র তোমাদের দুই বোনের কারণে। তোমরা খুবই ভালো আর সৎ। তোমাদের এই উপকার আমি কখনো ভুলবো না। প্রাসাদ আনন্দে ভরে যায়, চারপাশে জাদুর আলো ছড়িয়ে পড়ে। কিন্তু হঠাৎ এক রহস্যময় ছায়ামূর্তি আবার সামনে আসে। এই গল্প এখানেই শেষ নয়, আমি লেহেঙ্গার আসল রক্ষক। রূপামিনা অবাক হয়ে একে অপরের দিকে তাকায়। ছায়ামূর্তি ধীরে ধীরে তার মুখোশ খুলল আর দেখা গেল, আমি আসলে জাদুকরী রানী। এই পরীক্ষা শুধু সত্যিকারের যোগ্য মানুষ খুঁজতে। তাহলে লেহেঙ্গার ভবিষ্যৎ কি? এখন থেকে এটি তোমাদের হাতে। যারা সত্যিকারের যোগ্য তারাই এই শক্তির ব্যবহার করতে পারবে। তোমরা এই লেহেঙ্গাটা তোমাদের বাড়িতে নিয়ে যেতে পারো, আর এটার বিশেষ বিশেষ শক্তি আছে যা থেকে তোমরা জীবনের সমস্ত কিছু হাসিল করতে পারবে, কিন্তু তা কিন্তু সৎ হতে হবে। রানীমা এবং রাজকুমারী, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের দুজনকে এভাবে পুরস্কৃত করার জন্য। আমরা কখনো ভাবিও নি যে আমরা এরকম এত দামি একটা লেহেঙ্গার উপযুক্ত হব। আমরা সত্যিই ধন্য। তারপর রূপা মিনা ও রাজকন্যা লুবনা একসাথে তাদের বাড়িতে ফিরে যায়। তারা শিখেছে কেবল হৃদয়ের বিশুদ্ধতাই প্রকৃত জাদু আনতে পারে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই রহস্যময় ঘটনাটি? গল্পটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমাদের সঙ্গেই থেকো। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।